গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। আমি অনুপমা, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার নতুন দিনের নতুন ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 6:30। আমার কিন্তু বাসি আসি কাজকর্ম সেরে স্নান পুজোও সেরা হয়ে গেছে। এখন হালকা করে একটু স্কিন কেয়ার আর একটু হেয়ার কেয়ার, তারপরে দুজনে মিলে বসে চা খাবো, খেয়ে টোনাটুনি বেরিয়ে যাব নিজেদের কাজের উদ্দেশ্যে। চায়ের কালারটা আজকে দুর্ধর্ষ এসেছে। সকালবেলার চায়ের কালারটা সুন্দর এলে মনটা একদম ভরে যায়। যদিও আমি কিন্তু চা ভালোবাসার মানুষ নই, চাটা খাই নেহাত মাথা যন্ত্রণাটা যাতে না হয় সেই জন্য, আর খুব কম পরিমাণেই খাই। আর গরমকালে সারাদিনে এই একবারই চা খাই। শীতকালে অবশ্য দুবার, কখনো কখনো তিনবারও হয়ে যায়, তবে চা কম কফি বেশি। আমার চায়ের সাথে আমি নেব মশলা ক্রিম ক্রেকার, আর পল্লবকে দিয়ে দিলাম ব্রিটানিয়ার ডাইজেস্টিভ বিস্কিট। চলো দুজনে এবার চাটা খেয়ে নিয়ে তারপরে নিজেদের কাজে বেরিয়ে পড়ি।
গুড মর্নিং, রেডি হয়ে গেছি। বাইরে প্রচণ্ড রোদ, একেবারে এইভাবে নিজেকে ঢেকে নিয়েছি। আর খাবার দাবার সব গুছিয়ে রেখে গেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঘুরে আসতে আসতে বাজবে ধরো ওই 9টা ক্রস করে যাবে, এখন ঠিক 7টা বাজে। বরমশাইয়ের খাবার দই ওটস, বৌদির খাবার চিয়া সিডস আর দই, এর মধ্যে পরে কর্নফ্লেক্স যুক্ত হবে। চলো টাটা।
সকালবেলা যাওয়ার আগে এক বালতি কাঁচা ভিজিয়ে গেছিলাম, সেইগুলো কেচে নিয়েছি। চাদরটা আগে কেচে নিয়েছি। পল্লবকে বললাম তুমি বেরোনোর আগে চিপে দিয়ে যাও। চাদর না আবার দুজনে না হলে চিপতে পারি না। হয়তো এটা নিয়েও অনেকে বলবে তুমি কি কিছুই পারো না? না গো, সত্যিই আমি অনেক কিছুই পারি না। আমি কখনোই এটা বলি না আমি সব পারি, আমার মানুষের হেল্প নিয়েই কাজ করতে হয়। আর সত্যি কথা, আমি চাদর একা চিপতে পারি না। পল্লব কী করলো, চাদরটা চিপে চাদরটা মেলে দিয়ে গেল। বাকি এই ছোটোখাটো জিনিসগুলো আমিই মেলে দিতে পারবো। ম্যাক্সিমামটাই আছে পল্লবের টি শার্ট আর পল্লবের প্যান্ট। আজকে আমার কিছু কাচিনি, কাছাকাছিগুলো মেলে দিলে বেশিক্ষণ টাইমও লাগবে না, শুকিয়ে যাবে। যা রোদের তেজ। আর যেহেতু দেখলাম যে যেখানে বসে কাচবো সেইটায় রোদ আসেনি, তাই কাজটা সেরে নিয়ে একেবারে ঘরে গিয়ে রান্না শুরু করি। স্নান তো আগেই হয়ে গেছে। তবে কি জানো তো, আমি কাচতে গেলেই আমার জামা কাপড় সব ভিজে যায়, তাই আবারও একটা নাইটি ভিজিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার একটা নাইটি ছেড়ে নিয়ে কাজ করতে শুরু করেছি।
সেদিনকে যে দেশি রুই মাছ নিয়েছিলাম, এইটা বার করে ভিজিয়েছি, এর থেকে আজকে 4টে পিস নিয়ে নেব। জানি না আজকে আবার পেটিটা তিতো লাগবে কি না।
ও 4টে পিসই আছে, আর মুড়ো আছে, মুড়োটা রেখে দেবো।
আলু দিয়ে মাছের ঝোল করব আর উচ্ছে সেদ্ধ দেবো। আর ডাল তো টক ডাল করা আছে, টক ডালটা আজকেও শেষ হবে না। মঙ্গলবার করেছিলাম, মঙ্গলবার খেয়েছি, আজকে বুধবার, আজকে খাবো, আর একটু থেকে যাবে। ভাবছি ওই টক ডালটা না শুকিয়ে নেবো, জানো তো। টক ডাল শুকনো দিয়ে না গরম ভাত কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতেও খুব ভালো লাগে। আবার পান্তা ভাতের সাথে যদি টক ডাল শুকনো খাও, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কারা কারা খেয়েছো এখানেই পজ করে জানাবে তো। আমি তো ভাই জানো খাওয়ার জন্য বাঁচি, বাঁচার জন্য খাই না, তাই আমার কাছে খাওয়ার গল্প অনেক শুনতে পাবে। এই আর তো কটা দিন বাঁচবো, আজ জানি না কাল ভোর হবে কি না, কাজেই নিজের আনন্দে বাঁচাটাই কিন্তু খুব প্রয়োজন।
উফ, বাজলো কত জানো? 10টা 20। কাচাকাচি মেলা সব সেরে এসে এই জানলাটা বন্ধ করে দিয়েছি, আর একটু পরেই জানলাটা খুলে দেবো। প্রচুর এনার্জি ক্ষয় করে ফেলেছি। ওদিকে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি, চাল ধুয়ে রেখে এসেছি, উচ্ছে সেদ্ধ দেবো, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে এসেছি। বসে গেছি ফ্রুট জুস নিয়ে। এই গরমের মধ্যে আজকে সকাল থেকে না শুধু লোডশেডিং হচ্ছে, শুধু লোডশেডিং হচ্ছে। গতকালও হয়েছিল বিকেলের দিকে, আজকে একদম সকাল থেকে শুরু হয়েছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এখনও নেই। পমিগ্রেনেটের এই ফ্রুট জুসটা না সত্যিই ভীষণ ভালো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আজকে একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব, আজকে কাশ্মীরি লঙ্কাও দেবো না ভাবছি, না দিয়েই করি। একদম হালকা পাতলা, একদম হালকা পাতলা।
সেদিনকে তোমাদের সাথে শেয়ার করছিলাম সম্পর্কে তৃতীয় ব্যক্তি। সম্পর্কে তৃতীয় ব্যক্তি কিন্তু সম্পর্কের ফাঁক ধরেই আসে, এটা বলেছিলাম। সেটা যে কোনো সম্পর্কই হোক, যেমন ধরো ভাই বোনের সম্পর্ক বা মা বাবার সম্পর্ক বা মা সন্তানের সম্পর্ক, মা সন্তানের সম্পর্কের মধ্যে ফাঁক ধরে তৃতীয় ব্যক্তি চলে আসলে, আর সে যদি ছেলের বউ হয়, সেক্ষেত্রে কিন্তু পুরো দোষটাই গিয়ে পড়ে সেই মেয়েটির ওপর। কখনো কেউ চিন্তা করে না পরের মেয়ে এসে কীভাবে কারোর সন্তানকে কেড়ে নিতে পারে। সেক্ষেত্রে নিশ্চয়ই সেদিক থেকেও কোনো কমি থাকে, তাই না? আমরা মনে করি মায়ের কাছে সব সন্তান সমান, কিন্তু সত্যিই কি মায়ের কাছে সব সন্তান সমান হয়? না বোধহয়, কম বেশি একটু থাকেই। আর সেক্ষেত্রে যে সন্তান শুরু থেকেই অবহেলিত হতে থাকে, শুরু থেকেই যে সন্তান নিজের কথা ভাবতে ভুলে যায়, শুরু থেকেই যে সন্তান দেখে চোখের সামনেই তাকে বাদ দিয়ে অন্য আরেক সন্তানকে অনেক বেশি প্রশ্রয় দেওয়া হচ্ছে, অনেক বেশি প্যাম্পার করা হচ্ছে, তখন সেই সন্তানের মনে মনে কিন্তু একটা অন্যরকম বোধ জন্ম নেয়। আর সেক্ষেত্রে যদি পরের মেয়ে এসে তার সেই অভাবের জায়গাগুলো পূরণ করে দিতে পারে না, তাকে সেইভাবে ভালোবাসা দিতে পারে, তাকে বুঝতে পারে, তার আবদারগুলো রাখতে পারে, কিসে তার ভালো হবে সেই চিন্তা করে, তখন দেখবে অটোমেটিক্যালি কিন্তু সেই মানুষটা তার বউয়ের ভক্তই হয়ে পড়ে। আমরা সমাজে কি বলি, বউ এসে মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করে নিল, কিন্তু মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা কি করে করলো?
কালো জিরে কাঁচা লঙ্কার ট্যালটেলে মাছের ঝোল রেডি। ওফ, এই ঝোল গরম ভাত, গরম না, গরমকালে বেশি গরম ভাতের দরকার নেই, হালকা গরম ভাত আর গন্ধরাজ লেবু, রাজকীয় খাওয়া, পুরো রাজকীয় খাওয়া।
ব্যাগ নাই তো। এক তো পরের বাড়ির মেয়ে, সে এসেছে নিজের সব কিছু ছেড়ে অন্য বাড়িটাকে আপন করে নিতে, সেখানে স্বামী অবশ্যই তার পক্ষে থাকবে, থাকাটাই উচিত। আর মায়ের থেকে সন্তানকে কি করে আলাদা করে নেওয়া যায়? দুজনকেই তো সমান ভালোবাসা দেয়। মাও যেমন ভালোবাসে সন্তানকে, যে পরের মেয়ে আসে সেও সেরকম মেয়ে, আমি সবার ক্ষেত্রে বলছি না, স্বামীকে ভালোবাসে। এবার স্বামী যখন দেখে তার যেই না পাওয়াগুলো ছিল, তার যেই মানে খামতিটা ছিল, তার ভেতরে যে ক্ষোভটা ছিল, তার ভেতরে যে কষ্টটা ছিল, সেগুলো তার স্ত্রী এসে মিটিয়ে দিচ্ছে, তখন অটোমেটিক্যালি সে কিন্তু সেই স্ত্রীকেই সঙ্গ দেবে, কারণ তার তো পুরনো স্মৃতিগুলো রয়েছে।
পুরনো স্মৃতিগুলো তার জন্য কাজ করছে। এমন না যে মা সন্তানের জন্য কিছু করেনি, অবশ্যই করেছে। সবথেকে বড় কথা 10 মাস 10 দিন সে গর্ভে ধারণ করেছে, কিন্তু তারপরেও চোখের সামনে সে যখন দেখেছে, সেই সন্তান দেখেছে যে দুজন সন্তানের প্রতি মায়ের দুরকম আচরণ, তখন তার মধ্যে তো ক্ষোভটা তৈরি হয়েছেই। আর সেই ক্ষোভের জায়গাটা ভর্তি করেছে যাকে তৃতীয় ব্যক্তি বলা হচ্ছে, সেই স্ত্রী এসে, তখন অটোমেটিক্যালি সে স্ত্রীর পক্ষেই যাবে, তাই না? আমার ব্যাখ্যাটায় যদি কোথাও ভুল থাকে তোমরা আমাকে ধরিয়ে দিও। হতেই পারে আমি সব জানতা এমন তো নেই, তবে অনেকেই বলবে তুমি আবার মায়ের কথা মুখে আনছো কি, তোমার মতন জঘন্য মা কি দুনিয়াতে আছে? আমি কেমন মা আর আমি আমার সন্তানদের জন্য কি করেছি, কতটুকু করতে পেরেছি, কতটুকু করতে পারিনি, বা আজও কি করতে পারছি বা পারছি না, সেটা তো আমিই জানি, অন্যেরা তো জানে না। হ্যাঁ জানে, যারা তখন আমার সাথে ছিল তারা সবাই জানে। কাজেই কে কী বললো তাতে আমার কিছু এসে যাবে না, তোমরা বলতেই পারো। তবে এটুকুই বলবো যে শালীনতা বজায় রেখে বলো যা কিছু বলবে। চলো, যা বললাম হয়তো তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু ওই আমি বললাম, জ্ঞান দেওয়া তো আমার স্বভাব জানোই। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। জামা কাপড়গুলো কেচেছিলাম, সারাদিন পড়েছিল, এই এসে গুছালাম। সন্ধেবেলা গেছিলাম খাতা লেখার কাজে, ওখান থেকে বেরিয়েছি 9:30। তারপরে গেছি বাজারে, বাজার সেরে ঘরে এসেছি, এসে ভাত করেই রেখে গেছিলাম, মাছের ঝোলটা গরম করেছি, করে দুজনে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে রান্নাঘরের কাজ সেরে এই কাজটা সেরে গুড নাইট, টাটা।